পুজোর মুখে বনদপ্তরের মাইকিং প্রচার। ডুয়ার্সে প্রতিনিয়ত মানুষ ও বন্যপ্রাণীর সংঘাত লেগেই থাকে। সেই সংঘাত এড়াতে এবং সাধারণ মানুষকে সচেতন করতে পুজোর মুখেই উদ্যোগ নিল বনদপ্তর। এই দিন বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ রেঞ্জের উদ্যোগে জঙ্গল লাগোয়া ও চা বাগান এলাকায় বনকর্মীরা মাইকিং প্রচার চালান। পাশাপাশি স্থানীয়দের সচেতন করতে সরাসরি প্রচারও করা হয়। রেঞ্জার জানান, উৎসবের সময় যাতে কোনো অঘটন না ঘটে সেই জন্য এই বিশেষ উদ্যোগ।
আজকে আমরা আমাদের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের তরফ থেকে আমাদের যে সমস্ত জুরিসডিকশন আছে সেই জুরিসডিকশনের চা বাগান এবং বিভিন্ন গ্রামগুলোতে আমরা মাইকিং করেছি। উদ্দেশ্য একটাই, মাইকিংটার পিছনে যে গ্রামের লোকজনদের একটু সচেতনতা করা, ওয়াইল্ড লাইফের যে কিছুদিন যাবত এখানে একটু ডিপ্রেশনের পরিমাণটা বেড়েছে, তার থেকে কীভাবে কী করতে কী করলে পরে সেগুলো থেকে বাঁচা যাবে এবং কী কী করে করলে পরে সাধারণ মানুষ সুরক্ষিত থাকবে লেপার্ড এবং হাতি থেকে, সেগুলোই জানানোর জন্য, বোঝানোর জন্য আমরা এই এরিয়াতে বিশেষ করে তোতাপাড়া বাজার, বানারহাট বাজার, মঙ্গলকাটা চা বাগান, কলাবাড়ি বাজার, আলসিয়া মোড়, চানাডিপা, শালবাড়ি, শান্তি মোড়, মসজিদ লাইন, আপার কলাবাড়ি, হৃদয়পুর, এইসব সাইটগুলোতে আমরা আজকে মাইকিং করেছি অ্যাওয়ারনেস।
এই দিন প্রচারে স্থানীয়দের বলা হয় বিশেষ প্রয়োজন ছাড়া রাতের সময় বাড়ির থেকে বের না হতে। একই সঙ্গে কোথাও বন্যপ্রাণী বা চিতাবাঘ দেখা দিলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দেওয়ার জন্য অনুরোধও করেন বনকর্মীরা। Bureau report, big news Bangla.